তো বাজেট যদি আঠারো কোটি মানুষের মধ্যে দরিদ্র জনগোষ্ঠীর যারা অধিকাংশ তাদের বিপক্ষে যায় সেই বাজেটকে কখনো গণমুখী বলা যায় না তবে এখানে একটা উদারতা প্রকাশ করেছেন এই সরকার যে এটা আসলে গণমুখী বাজেট আমরা করতে পারিনি এটা গতানুগতিক বাজেট তবে স্বীকার করলে কি দায় মুক্তি দেওয়া যায় দেওয়া যায় দশ মাস যথেষ্ট সময় একটা বাজেট প্রণয়নের জন্য একটা নির্বাচিত সরকার বারো মাস কাজ করে না বাজেট প্রণয়নের জন্য রাজনৈতিকভাবে বাজেটের তিন চার মাস আগ থেকে মনোযোগ দেয় তার আগ পর্যন্ত যে সরকারের স্ট্রাকচার থাকে ব্যুরোক্রেসি থাকে তারা বাজেট অনুবিভাগ অর্থ বিভাগ এবং অন্যান্য বিভাগ যারা কাজ করে তারা এগুলো ব্যুরোক্রেটিক করে সেটা আমার সরকার পরিচালনা বিরোধী দলে সংসদের আমার অভিজ্ঞতা আমাকে তাই বলে কিন্তু নীতি নির্ধারণের সিদ্ধান্ত যদি রাজনৈতিক পর্যায় থেকে না যায় ব্যুরোক্রেটিক পর্যায় থেকে কখনো জনগণের পক্ষে বাজেট আসে না কেন্দ্রে বসে সংসদে বসে যে সিদ্ধান্ত রাজনীতিবিদ নেন তার প্রতিটি পদক্ষেপ প্রান্তিক জনগোষ্ঠীর পেরিপেরিয়াল এরিয়াতে যে বিধবা মহিলা বসে আছে তাকেও এফেক্ট করে কেরোসিনের মূল্য এক টাকা কমল কি কমল না সেটা ঢাকার ধনিক শ্রেণী বা মধ্যবিত্ত শ্রেণীকে হয়তো খুব বেশি আহত করবে না কিন্তু যে প্রদীপের আলোয় সংসার চালায় সন্ধ্যা হতে হতেই যে তার নাওয়া খাওয়া সব সমাপ্ত করে নিদ্রা যায় আর একটু প্রদীপ জ্বালালে কেরোসিন বেশি লাগবে বলে তাকে আহত করে সেজন্য যে কোনো সিদ্ধান্ত বাজে রাজনৈতিকভাবে এমনভাবে নিতে হয় যেন সকল জনগোষ্ঠীর কাছে সেটা গ্রহণযোগ্য হবে কাউকে আহতও করবে না কাউকে অতিরিক্ত বেনিফিটও দেবে না সেই রকম একটি কল্যাণ বাজেট করার জন্য আমাদেরকে হয়তো আরো অনেক বেশি সংস্কারের মধ্য দিয়ে যেতে হবে এবং সেই সংস্কারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কথাটা আপনার প্রাসঙ্গিক লাগবে কিনা আপনাদের আমি জানি না তা হচ্ছে ন্যাশনাল একটা করাপশনের মধ্য দিয়ে মানে ফিলফারিজ এবং সাইফুন হওয়ার যে কারবার বিগত সময় হয়ে গেছিল এগুলো জনগণেরই টাকা এইগুলো বাজেটকে সমৃদ্ধ সিকিউরিটি বাড়াতে তাদের সাহায্যের পরিমাণটা বাড়তে পারত আমাদের শিক্ষা খাতকে করতে পারত এবং আমাদের স্বাস্থ্য খাতকে আরো বেশি বড় করতে পারত এবং সেইটার বেনিফিটটা আমাদের সকল জনগোষ্ঠী পেত আমরা বলছি যে সবার জন্য স্বাস্থ্য আমরা নিশ্চিত করবো জাতীয় স্বাস্থ্য প্রণয়ন করব। আমাদের একত্রিশ দফায় আছে যে জিডিপির পাঁচ শতাংশ আমরা সেখানে বরাদ্দ করার চেষ্টা করব আমাদের কমিটমেন্ট আছে শিক্ষা খাতে কিভাবে আমরা জিডিপির ফাইভ পার্সেন্ট বরাদ্দ করার জন্য আমাদের কমিটমেন্ট আছে সেগুলো কোথেকে আসবে অর্থনীতির শক্ত ভিত্তি থাকলেই তো আসবে তো যদি অর্থনীতিকে এইভাবে ডাউন করেছে যারা সেটাকে যদি আমরা পুনরুদ্ধারের জন্য সক্রিয় হই চেষ্টা করি এবং উদ্ধার করতে পারি কমাতে পারি পারি বা বন্ধ করতে আমাদের নিধান সমৃদ্ধ হবে এবং আমরা জনগণের কল্যাণে সেরকম বাজেট প্রণয়ন করতে পারব এগুলো এমনি আমি আপনাদের সামনে বলছি তা নয় এগুলো তথ্য ভিত্তিক দেবপ্রিয় ভট্টাচার্য আমাদের সম্মানিত বাংলাদেশের একজন প্রথিত অর্থনীতিবিদ তার নেতৃত্বে হোয়াইট পেপার সেল গঠন করা হয়েছিল কমিশন গঠন করা হয়েছিল তিনি যে রিপোর্টটি প্রদান করেছেন সেই রিপোর্টের যে এক্সিকিউটিভ সামারি সেটা আপনারা দেখবেন যে এটা অবশ্য ইংরেজিতে লেখা হয়েছে ওনারা বাংলা করবেন বলে আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যাতে সবাই পড়তে পারে বাংলাদেশে এটা এমনিতে বোধ হয় তিনশো পঁচাশি পৃষ্ঠার মতো রিপোর্ট বাট এক্সিকিউটিভ সামারিটা নয় দশ পৃষ্ঠার মতো হবে তো আমি মোটামুটি দেখেছি তাতে বলা হয়েছে বাংলাদেশের যে ট্যাক্স মওকুফের ক্ষেত্রে যে অনিয়ম করা হয়েছে সেটার যদি অর্ধেকও করা হতো যেই টাকা বেঁচে যেত যাতে তা দিয়ে আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য খাতের বাজেট আরও দুই গুণ তিন গুণ করা যেত